ভিডিওর শুরুতে আজকে আমি কান্নাকাটি দিয়ে স্টার্ট করছি। হ্যাঁ গাইস, আজকে আমার খুব কষ্ট হচ্ছে, মানে এতটাই কষ্ট হচ্ছে তোমাদেরকে বলে আমি বোঝাতে পারবো না। তো চলো আজকে ভিডিওটি স্টার্ট করে, আর তোমরা দেখতে থাকো, অবশ্যই কিন্তু ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা করো, করে পাশে থেকো আমাকে। আর এই যে এখন বাজে 11টা, স্নান ট্রান করা কমপ্লিট হয়ে গেছে, আর রান্নাটাও আজকে সেরে নিয়েছে। আজকে হলো শনিবার, শনিবার কী কী রান্না হয় তোমাদের সাথে রেগুলার আমি শেয়ার করি, তাই ভাবলাম আজকে আর কী রান্না করছি সেটা শেয়ার করবো না। তো অবশ্যই নিচে গিয়ে তোমাদের সাথে শেয়ার করবো কী রান্না করেছি। এই যে গোপু সোনাকে আজকে অনেকটা জল দিয়ে স্নান করছি, এত গরম পড়েছে গাইস। আর আজকে আমি মানে কি বলবো সব কিছু ভুলে যাচ্ছি, ওই জন্য গোপু সোনাকে তেল মাখাতে ভুলে গেছি। তো প্লিজ যদি একটু ভুলভাল বলে থাকি একটু ম্যানেজ করে নিও, কি জানো তো ইমোশানে আমি সব ভুলে যাচ্ছি। আর আজকে ভাবলাম ঠাকুরকে দেওয়া থেকে তোমাদের স্টার্ট করি যে কী কী করি। হ্যাঁ গাইস, আমি কেন কাঁদছি সেই কারণটাই তো তোমাদেরকে বলা হয়নি। তোমরা সবাই জানো যে আমি একটা ছোটোখাটো কাজ পেয়েছি, যেহেতু তোমাদের সাথে আমি টুকিটাকি সব কিছু শেয়ার করি, সেটাও কিন্তু শেয়ার করেছিলাম। আর তখনই আমি কাজটা পেয়েছিলাম, তখন আমার বেবি 3 মাস আমার পেটে ছিল। আর যেহেতু তখনই আমি কাজটা জয়েন্ট করতে পারিনি, এবং কিন্তু সব কিছুই আমি পেয়েছিলাম, জয়েন্ট লেটার থেকে যাবতীয় মানে কাজের সূত্র যা যা পাই সব কিছু আমি পেয়েছিলাম, বাট আমি জয়েন্ট করতে পারিনি যেহেতু আমার বেবি হয়নি। আর একটা নিয়ম ছিল এটা মানে কাজের সূত্র যা সরকারি চাকরি করো সবার একটাই নিয়ম আছে যে বেবি হওয়ার 6 মাস পর কাজে জয়েন্ট করতে হয়। এখন আমার বেবির এই 6 মাস পুরান হলো। তো সকালবেলা দিব্যি সব কিছু ভালোই ছিল, ঘুমাচ্ছিলাম, মানে তখন বাজে 4টের সময় ঘুম থেকে উঠলাম, উঠে আমার ফোনে একটা SMS আসে, SMSটা দেখলাম আমার জয়েন্ট করতে হবে 9 তারিখ। তো তার জন্য আমার এক সপ্তাহ না, সরি এক সপ্তাহ না, মানে ভুলভাল বলছি বলে 9 দিন আমার বাইরে চলে যেতে হবে। আমার বেবিকে ছাড়া যে আমি কি করে যাব গাইস, মানে আমার এতটাই কষ্ট হচ্ছে। সকালবেলা দেখতে পাচ্ছ তো, মানে এই ভিডিওগুলো করে রেখেছিলাম।
স্নান করা কমপ্লিট, ঠাকুরকেও দেওয়া কমপ্লিট। আর এই আমার ঘরে এসেছি, ঘরে তো আসি না, শুধু স্নান করে, যেহেতু উপরে সিঁদুর টিঁদুর সব থাকে ওই সিঁদুরটাই পরতে আসি। আর রান্না হয়ে গেছে। আর আজকে তো শনিবার, শনিবারে আমরা নিরামিষ খাই। তোমাদের সাথে অনেক খবর শেয়ার করেছি, তো সেই হিসেবে আজকে শেয়ার করা হলো না যে শনিবারে। আর আজকে রান্না করেছি ডাল করেছি, পনির করেছি, আর কি করেছি পাট শাক ভাজা করেছি। মানে আমি কি রান্না করেছি আমিই ভুলে গেছি। গরমে গাইস, হ্যাঁ গাইস, গরমে মাথায় আর কিছুই থাকছে না, যেটুকু কাজ করছি সবই আমি ভুলে যাচ্ছি। তো মনে হয় কতদিন পরে আমি ওপরে এসেছি। না গাইস, আমি রেগুলার আমার ওপরের ঘরে না আসলে আমার মনে হয় না শান্তি। যেহেতু এই ঘরটাকে আমি ভীষণ ভালোবাসি, এটা হলো আমার স্বপ্নের ঘর। দেখো প্রত্যেকটা মেয়ের যে ঘরটায় থাকে সেটাই মনে হয়, যেটা দেখো যদি ভাঙাচুরো বাড়ি হয়, কুঁড়ে ঘরও হয়, সেটা কিন্তু তার স্বপ্নের ঘর। আর এটা কিন্তু আমার স্বপ্নের ঘর। আমার সকালবেলা ঘুম থেকে উঠে আমার ঘরে যদি না আসি, আমার মনে হয় দিনটা স্টার্ট হচ্ছে না। এবং স্নান করে একবার এবং রাতে একবার, যেহেতু রাতে আমাদের উপরে লাইট অফ করতে হয়, মেন কথা আমি আর আমার ওপরে মানে সকাল থেকে 4-5 বার যদি না আসি, আমার মনে হয় না যে এটা আমার শান্তির একটা জায়গা। সত্যি কথা বলতে কি এই গরম বলে ওপরে থাকছি না, নাহলে সত্যি আমি খুবই মিস করি এই ঘরটা, এই বিছানাটা আমি খুব মিস করি। দেখো এগুলো তো বিয়ে হয়ে যখন আমি এসছি তখন এটাই কিন্তু আমি প্রথম ঢুকেছি, মনে হয় এটাই আমার শান্তির ঘর। তো চলো এবার সিঁদুর টিঁদুর পরে নিই। আর গরমে গাইস তেলও মাখছি না, মানে ভয়তে, তেল মাখলে তো বেশি গরম হয়, মাথা চ্যাট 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 করে, তো তার জন্য আমি তেল মাখছি না। আর এগুলো দেখতে পাচ্ছ কালকে মানে কেচেছি, এখনও মানে ভাঁজ করে তুলতে পারিনি, মানে এত গরম পড়ছে, তো তার জন্য আমি ওপরে তো খুব কমই আসে, দেখতে পাচ্ছ ওপরে একটুখানি এসছে, মানে জাস্ট শুধু ঠাকুরকে দিয়েছি। এই দেখো আমি অটোমেটিক ঘামছি, মানে ভাবতে পারছো গাইস? তো চলো, আর স্নান করে তো এখন কিছু মাখি না, জাস্ট সানস্ক্রিনটাই ব্যবহার করি, আর কিছুই মাখি না এই গরমে, জাস্ট সানস্ক্রিন আর কিছু না। চলো আমার একটা জানলাকে খুলে দিই, ঘর তো গুমসো গরম, জানলা টানলা কিছু খোলা হয় না।
তো গাইস আমার বেবি 6 মাস বয়স, আমি আমার বেবিকে 1 সেকেন্ড না দেখে আমি থাকতে পারিনি। আর 8-8 দিন আমি বেবিকে ছাড়া কি করে থাকবো, মানে আমার এতটা কষ্ট হচ্ছে, মানে তোমাদেরকে বলে আমি বোঝাতে পারবো না। ওকে ওর ছোঁয়া, ওর হাসি, ওর না দেখে, ওর মানে ওর ওই যে আদর করে স্পষ্ট করা, এইগুলো যে আমি 8টা থেকে 9টা দিন আমি ওকে পাবো না, আমার যে এতটাই কষ্ট হচ্ছে গাইস তোমাদেরকে বলে আমি বোঝাতে পারছি না যে আমার মধ্যে যে কি কষ্ট হচ্ছে। ভেবেছিলাম ভোটের পর, মানে এই ইলেকশান ভোট এসে গেছে সামনে, ভোটের পর বোধহয় আমার যত সম্ভব মানে ডিউটি পড়বে, কিন্তু হঠাৎ আজকে SMS হলো আমাকে 9 তারিখে জয়েন্ট করতে হবে। তো আমার মানে ওটা শুনে দেখো আজ নয় কাল আমার ডিউটিতে জয়েন্ট করতে হবে, কিছু করার নেই। কিন্তু আমার খুব কষ্ট যে আমার বেবিকে ছেড়ে আমি কি করে থাকবো। এটা আমার বেবি আমার শ্বশুর শাশুড়ির কাছে ভালোই থাকে, কিন্তু আমি তো মা বলো, আর প্রত্যেক মায়ের কাছে সন্তান কিন্তু খুব কষ্টের। আর আমার সন্তানটা তোমরা জানো যে এতটাই কষ্টের, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। অনেক কষ্ট করে আমি একটা সন্তান পেয়েছি, ঈশ্বর আমাকে দিয়েছে, কিন্তু আমি তাকে ছেড়ে আমি কি করে যাব, আমি মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো চলো এবার ভাত টাত খাবো, তো তার জন্য কিছু করার নেই, দুঃখ কষ্ট। এই ভিডিওগুলো যখন আমি করেছিলাম তখন কিন্তু আমি হাসি খুশিই ছিলাম, বাট এটা তো সকালবেলা করা ছিল না, সকালবেলা তো আমি জানতে পারিনি, তো তার জন্য দেখতে পাচ্ছি আমি হাসতে হাসতে পনির তরকারি খাচ্ছি। হ্যাঁ গাইস, আজকে কী কী রান্না করছি একটু তোমাদেরকে চলো দেখাই, আর কিছু করার নেই গাইস।
এখানে দেখতে পাচ্ছ পাট শাক ভাজা। গরমে তো বেশি কিছু রান্না করতে মানে গ্যাসের কাছে থাকাই যায় না। পাট শাক ভাজা করেছি, আজকে করেছি পনির। আর পনির তো রেগুলার হয় গাইস, পনির তো আমাদের খেতে ভালো লাগে না। আমরা করেছি কিন্তু আলু ভাতে, আমার আর অরিন্দমের জন্য স্পেশাল আলু ভাতে আর ডাল, এই দিয়েই আমরা খেয়ে নেবো। তো চলো ভাত টাত খেয়ে নিই, নিয়ে একটু ঘুমাবো, যেহেতু ভাত খাওয়ার পরেই তো একটু ঘুমাতে হয়। আর ভাত খাওয়ার পরেই আমি খবরটা শুনেছি। হ্যাঁ গাইস, আমি না সত্যি আর ভালো লাগে যে এই যে কান্নায় আমি ভেঙে পড়েছি। তো অরিন্দম আমার পাশেই আছে, ও আমাকে বোঝাচ্ছে, দেখো আমরা তো আছি, তোমার মেয়েকে কি আমরা ভালোবাসতে পারবো না? কিন্তু গাইস মায়ের যে কি কষ্ট হচ্ছে, 8-9 দিন আমি থাকবো কি করে, আমি এটাই মানে বুঝে পাচ্ছি না যে আমি আমার সোনাকে ছেড়ে আমি কি করে থাকবো। ওই ওর হাসি, আর এখন জানো তো আদো আদো কথা শিখেছে, দাদা বাবা মামা সব কথা শিখেছে। ও জানো তো দিনের সব সময় মাম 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 করে। আমি এইগুলো খুব মিস করবো, কী করে থাকবো গাইস আমি সত্যিই ভেবে পাচ্ছি না। আমার এতটাই কষ্ট হচ্ছে, বুক ফেটে যাচ্ছে যে ওকে ছেড়ে আমি কি করে থাকবো। তো কিছু করার নেই, যেতে হবে, আজ না হলে কাল আমার যেতে হবে, কিছু করার নেই। তো গাইস আজকে কান্না দিয়ে শুরু করলাম, কান্না দিয়েই শেষ করলাম। তো আজকের মতো টাটা।